কি বলছিস শুনছোস? তোর বাইরে আমার বাসা থেকে বের হয়ে যেতে বলবি, কোনোদিন যেন তোর বাইরে আমার বাসা না দেখি। আরে এই শালা, তোর বলতেছি, তোরে যদি আর কোনোদিন আমার বাসা ত্রিসীমানায় দেখি, আবার আমার চোখের সামনে দেখছি, তাহলে কিন্তু তোর খবর আছে করে দিলাম। আমি কোনো উট্টু জামাল পছন্দ করি না।
বাবা রুবেল, বাবা রুবেল, বৌমা।
কি সমস্যা, কি হয়েছে আপনার? আপনি কেন এই বাড়িতে আইছেন? হ্যাঁ, আপনার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? আপনার কি লজ্জা করে না? হ্যাঁ, দুই দিন পর পর যে এই বাড়িতে চলে আসেন আর আপনারা যে বাইর করে দিয়ে অপমান করে, আপনার কি লজ্জা করে না? আপনি বোঝেন না আমি আপনার সহ্য করতে পারি না, আমি উটকো ঝামেলা পছন্দ করি না, এগুলো আপনি বোঝেন না? দুই দিন পর পর এই বাড়িতে কি, এই বাড়িতে কি দুই দিন পর পর মধু? হ্যাঁ, তা ভাই আজকে কি খাবি, তোর জন্য কি রান্না করব?
আরে
এই শালা হট, সবাই বলিস কি? হট।
রুবেল, কি ব্যাপার, তুমি আমার ভাইয়ের সাথে এমন ব্যবহার কেন করতেছো?
তো তোর ভাইয়ের সাথে কেমন ব্যবহার করবো? হ্যাঁ, তোর ভাইয়ের সাথে আমি কেমন ব্যবহার করবো?
দুলা ভাই, বুঝতে পারছি না আপনি হঠাৎ আমার সাথে এরকম ব্যবহার করছেন কেন?
হ্যাঁ, শ্রাবণ তো ঠিক কথাই বলছে, তুমি হঠাৎ করে শ্রাবণের সাথে এমন ব্যবহার কেন করতেছো?
তোর ভাইয়ের কপাল ভালো, এখন যে তোর ভাই গায়ে হাত তুলি নেই। তোর ভাই যদি তুই ভালো চাস এখনই আমার বাসাতে বাইরে যেতে বল।
কেন? আমার ভাই কি এমন করছে যে যার কারণে তুমি আমার ভাইয়ের গায়ে হাত তুলবা, বাসা থেকে বের হয়ে যেতে বলতেছো?
এই, আমার এই বাড়ি কি কোনো নোংর খানা না কোনো এতিমখানা যে যখন যে ইচ্ছা আমার বাড়িতে আসবে, থাকবে, খাবে বছর পর বছর? হ্যাঁ,
রুবেল, তুমি তার মানে কি বলতে চাচ্ছ? ক্লিয়ার কাট বলো।
তোর ভাই আমার বাড়িতে কতদিন হয়েছে আইছে? হ্যাঁ, 3টা মাস হয়ে গেছে, এখনো জানে কেন?
আজব ব্যাপার, আমি বুঝলাম না, তুমি আমার ভাইয়ের সাথে এমন কেন ব্যবহার করতেছো? আমার ভাই আসতে কয়দিন হয়েছে? 15 দিনও তো হয় নাই।
হ্যাঁ দুলা ভাই, আপু তো ঠিক কথাই বলেছে। আমি এখানে আসছি 15 দিনে তো হয় নাই, 12-13 দিন হয়েছে, তাই বলে আপনি আমার সাথে এরকম ব্যবহার করবেন?
এই, তোর লজ্জা লাগে না? হ্যাঁ, 12-13 দিন হয়ে গেছে দুলাভাই বাড়িতে আইয়া গিলতাছস, শরম করে না? বেরো বেরো আমার বাসা থেকে।
ভাই, তুই মন খারাপ করিস না, তোর দুলা ভাই মনে হয় তোর সাথে মজা করতেছে।
না না না, আমি কোনো মজা করতেছি না। আমার কি দেখে মনে হয় তার কাছে জোকার যে তোদের দুই ভাই বোনের সাথে মজা করবো? হ্যাঁ, এই শালা আমার বাসাতে বাইর।
রুবেল, এখন কিন্তু একটু বেশি বেশি করতেছো তুমি। আমার ভাই এই বাসায় আসছে মাত্র 12-13 দিন হয়েছে, আমার ভাই কি খুব বেশি বেশি খায়া ফেলতেছে? তুমি যে আমার ভাইয়ের সাথে এমন ব্যবহার করতেছো, আমার ভাইয়ের অপমান করতেছো।
হ্যাঁ দুলা ভাই, আপনি তো আগে আমার সাথে এরকম ব্যবহার করেন নাই, আজকে হঠাৎ কি হলো, কি এমন অন্যায় করেছে যার কারণে আপনি আমাকে বাসাতে বেরিয়ে যেতে বলতেছেন?
এই, তোর তো অপরাধের শেষ নাই। তোর প্রথম অপরাধ হচ্ছে তুই যখন খুশি আমার বাড়িতে আহস, যতদিন মন চায় আমার বাড়িতে থাকস, আর যখন মন চায় তখন আমার বাড়িতে বাইর হস। আর দ্বিতীয় অপরাধ হচ্ছে তুই আসলে তুই যা মন চায় তা খাস, ইচ্ছা মতো খাইয়ে আমার বাস দিয়ে তারপর আমার বাড়িতে বাইর হস।
রুবেল, তুমি কিন্তু এখন অতিরিক্ত করতেছো, তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলতেছো, তুমি আমার সামনে দাঁড়ায় আমার ভাইয়ের অপমান করতেছো, এটা কিন্তু আমি সহ্য করব না।
কি করবি তুই? এই তুই কি করবি? হ্যাঁ, কথা বলছ না কে? কি করবি তুই? সংসার করবি না? আমার লাগে তুই সংসার করবি না? ঠিক আছে, তোর ভাই লাগে তুই আমার বাসাতে বাইরা, গেট খোলা আছে, যা।
রুবেল, কি হয়েছে তোমার? তুমি তো কখনো এমন করো না, আজকে কেন হঠাৎ করে তুমি এমন করতেছো? আমার ভাইয়ের সাথে কেন এত খারাপ ব্যবহার করতেছো? বলতেই হবে, বলো।
হ্যাঁ দুলা ভাই, আমি কি এমন অন্যায় করেছি যে কারণে আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছেন? আগে তো কখনো এত খারাপ ব্যবহার করেননি, আজকে আপনাকে বলতে হবে আমি কি করেছি, বলেন আপনি।
শ্রাবণ ভাই আমার, তুই থাম, হয়তোবা তোর দুলা ভাইয়ের মাথা ঠিক নাই, মাথা গরম হয়ে গেছে কোনো কারণে, ওই জন্য এরকম করতেছে। তুই কিছু মনে করিস না ভাই।
এই আমার মাথা গরম হয় নাই, আমার মাথা ঠিকই আছে। এই সংসার আমি যা বলবো তাই হবে, কারণ এই সংসার চালাই আমি, এই সংসার ইনকাম করি আমি। আমার কথা শেষ কথা। তুই তোর বাইরে এখন আমার বাসাতে বাইরে যেতে বল। কি বলছিস শুনছোস? তোর বাইরে আমার বাসা থেকে বের হয়ে যেতে বলবি, কোনোদিন যেন তোর বাইরে আমার বাসা না দেখি। আরে এই শালা, তোর বলতেছি, তোরে যদি আর কোনোদিন আমার বাসা ত্রিসীমানায় দেখি, আবার আমার চোখের সামনে দেখছি, তাহলে দিন তো তোর খবর আছে করে দিলাম। আমি কোনো উট্টু জামাল পছন্দ করি না।
আচ্ছা আপু, কথা নাই বার্তা নাই দুলা ভাই এসে আমাকে চরম অপমান করছে, বাসা থেকে বেরিয়ে যেতে বলছে, এসবের মানে কি? তুই কি কিছু করছিস?
আরে আমি কি করব, আমি তো কোনো কিছু করি না, হঠাৎ করে কেন এমন করতেছে আমি তো নিজেও জানি না।
না আপু, আমি তো তোর কথা মানবো না, নিশ্চয়ই তুই কিছু করেছিস। তা না হলে দুলাভাই আমার সাথে এমন ব্যবহার করবে কেন? দুলাভাই তো আগে আমার সাথে কখনো এরকম খারাপ ব্যবহার করেনি, আমাকে ছোট ভাইয়ের মতো আদর যত্ন করেছে, আর এখন হঠাৎ করে এসে আমাকে এত অপমান করছে, বাসাতে বেরিয়ে যেতে বলছে, নিশ্চয়ই তুই কিছু করেছিস, একটু মনে করে বলতো।
না রে ভাই, আমার তো কিছু মনে পড়তেছে না, আমি তো এমন কোনো কিছু করি নাই। ওহো, মনে পড়ছে রে ভাই।
কি কি করছিস তুই?
আসলে হয়েছে কি, কিছুদিন আগে ওর বাবা আসছিল।
বাবা রুবেল, বাবা রুবেল, বৌমা।
কি সমস্যা, কি হয়েছে আপনার? আপনি কেন এই বাড়িতে আইছেন? হ্যাঁ, আপনার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? আপনার কি লজ্জা করে না? হ্যাঁ, দুই দিন পর পর যে এই বাড়িতে চলে আসেন আর আপনারা যে বাইর করে দিয়ে অপমান করে, আপনার কি লজ্জা করে না? আপনি বোঝেন না আমি আপনার সহ্য করতে পারি না, আমি উটকো ঝামেলা পছন্দ করি না, এগুলো আপনি বোঝেন না? দুই দিন পর পর এই বাড়িতে কি, এই বাড়িতে কি দুই দিন পর পর মধু? হ্যাঁ, যে আসলে আর যাইতে মন চায় না, দুই দিন পর পর এই বাড়িতে চলে আসেন, লজ্জা করেন আপনার? মানুষের তো বিন্দু পরিমাণের কমন সেন্স থাকা উচিত, আপনার কি কোনো কমন সেন্স নাই? হ্যাঁ,
এটা কেমন কথা হলো বৌমা?
কেমন কথা কইলাম, কেমন কথা কই আমি?
আমি আমার ছেলের বাড়িতে এমন লজ্জা লাগবো আমার?
ওরে বাবা রে, আমি আমার ছেলের বাড়িতে এমন? শোনেন, আপনার ছেলে ছিল যখন আপনার ছেলের বিয়ে করেন নাই তখন পর্যন্ত আপনার ছেলে ছিল, যখন আপনার ছেলের আমার সাথে বিয়ে দিছেন তারপরে থেকে আপনার ছেলে আর আপনার ছেলে নাই, আপনার ছেলে আমার জামাই আর এটা আমার সংসার। আমার সংসারে আমি কোনো উটকো ঝামেলা পছন্দ করি না। আপনি আমার বাসায় কোনোদিন আসবেন না। আপনার এই কথাটা আমি কতবার বোঝাবো, কতবার বলতে হইব?
বৌমা, আমি তো যখন তখন আসি না, 5 মাস 6 মাস 1 বছর পর একটু আসি তোমার দেখতে, আমার ছেলের দেখতে। আর আইলি তুমি এরকম ব্যবহার করো আমার লগে।
আসবেন কেন? আসবেন কেন? আমার দেখতে, আমার দেখতে কিসের জন্য আসা লাগবো? হ্যাঁ, কিসের জন্য আসা লাগবো? আপনার কি কইছে কেউ? আপনার কি কই আইছে যে হচ্ছে আপনি আসবেন, আমার দেখবেন, আপনার ছেলেরে দেখবেন? শোনেন, এত আদিক্ষেতা না আমার পছন্দ না, এত আদিক্ষেতা করার কোনো প্রয়োজন নাই। নাটক করেন, হ্যাঁ, দুদিন পর পর আপনার ছেলেরে দেখার জন্য আসেন, ছেলেরে দেখার জন্য আসেন নাকি গিলতে আসেন? ওনার কাছ থেকে ওই যে টাকা পয়সা নিতে আসেন, তাই না? আমি বুঝি না কোনো কিছু। শোনেন, আপনার ছেলে আপনার একটা টাকাও দিব না, আর আমার বাড়িতে এক মুহূর্ত আপনি থাকতে পারবেন না। আসছেন, যেই রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা দিয়ে সোজা চলে যাইবেন। শোনেন, আপনি আর কোনোদিন আমার বাড়িতে আসবেন না, আর আসলে কিন্তু ভালো হইব না। এইবার আমি আপনার ভালোভাবে বলতেছি, আর দ্বিতীয়বার যদি আমার বাড়িতে আসেন না, ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো। বেরোন, বেরোন।
এই কি হয়েছে?
আরে আব্বা বসেন বসেন বসেন, এখানে বসেন। আপনি কই যাইতেছেন কোন তো? আমি না আপনারে কইতাছি আজকে যাওয়া লাগবো না, আজকে আইছেন আজকে কি লিগে চলে যাইবেন? দেখো না তোমার বাপ আজকে আইছে, কইতাছে থাকবো না, আজকেই চলে যাইবো। আমি কইতাছি বসেন, হ্যাঁ বসবোই না যাইবো।
কি ব্যাপার আব্বা, তুমি আসছো চলে যাবা কেন?
এইটাই তো দেখো না, আমি তোমার বাপরে বুঝাইতে পারি না। আপনি আইছেন আবার যাইবেন কি লিগা? হ্যাঁ, আমি আপনারে দেখেন না বাপের মতো ভালোবাসি, আমার তো বাবা নাই, আমি আপনারে কত ভালোবাসি। হ্যাঁ, আপনারে আমি এত সম্মান করি, এত ভালোবাসি আমার নিজের বাবার মতো, তো আপনি কিসের জন্য এরকম করেন? হ্যাঁ, আমি আপনার ছেলের বউ, আপনি আমার ছেলের বউ কিসের জন্য মনে করেন? আপনি মনে করবেন আমি আপনার মেয়ে, আপনি আমার বাবা হিসেবে আপনার যতটুকু দায়িত্ব কর্তব্য সবকিছু আমি পালন করব, আপনার সেবা যত্ন করব, আপনার কখন কি লাগবো না লাগবো সেটা আমি দেখবো। আপনার কোনো কিছু করতে হইব না আমার বাড়িতে, আপনি সারাদিন শুয়ে থাকবেন, আমি আপনার যত প্রকারের সেবা করা লাগে আমি করব, আপনার পা হাত পা টিপে দিব। বাবা আপনার যাওয়ার দরকার নেই, হ্যাঁ আপনি থাকেন।
ঠিক আছে আব্বা, তোমার বৌমা তোমার এত ভালোবাসে, তুমি আসছো অথচ চলে যেতেছো, তোমার বৌমা তোমার যাইতে দিতে না, তারপর তুমি ক্লিয়ার যাবা বলো তো? যাও ভিতরে যাও।
দেখো না রুবেল, উনি তো আমার কোনো কথাই শোনে না।
বাবা তুমি যাও ভিতরে যাও, আসছো তো কয়েকদিন পেরো তারপর যাও।
হ্যাঁ আপনি ভিতরে যান।
তুমি আমার বাবার এত ভালোবাসো?
হ্যাঁ আমি তোমার বাবার অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা।
তাহলে তো ঠিকই আছে। দুলাভাই আজকে এসে যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে না, একদম ঠিক কাজ করেছে। আরে সে হচ্ছে দুলাভাইয়ের বাবা, উনি এখানে আসছিল, তাকে তুই আদর যত্ন সেবা যত্ন করবি, তাকে এই বাসায় রাখবি, তাকে খাওয়াবি, তা না করে তার সাথে খারাপ ব্যবহার করে এখান থেকে বের করে দিয়েছিস। দুলাভাইয়ের বাবা যদি দুলাভাইয়ের বাসায় থাকতে না পারে, খেতে না পারে, তাহলে আমি কে? আমি এখানে কিভাবে থাকবো? দুলাভাই আজকে যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে একদম উচিত কাজ করে। দুলাভাইয়ের মা মারা যাওয়ার পরে থেকে দুলাভাইয়ের বাবা দুলাভাইকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাকে বড় করেছে, লেখাপড়া করিয়েছে। আর সে যদি তার নিজের সন্তানের বাসায় এসে থাকতে না পারে, খেতে না পারে, তাহলে আমি কে? দুলাভাই যেটা করেছে একদম ঠিক কাজ করেছে। আমাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলেছে, আমি বাসা থেকে বেরিয়ে যাব, আর কোনোদিন এখানে আসবো না আপু।
ভাই রে, আমি বুঝতে পারছি আসলে আমি একটা ভুল করে ফেলছি। আমি আমি কখনোই না ওর বাবারে সহ্য করতে পারি না। আমি ওর বাবারে দেখলে মানে আমার শরীর জ্বালা পোড়া করতো। ওই গ্রাম্য মানুষ তো, আর আমি তুই তো জানোস গ্রামের মানুষজনকে পছন্দ করি না। আর আমি সবসময় শুনছি যে শ্বশুররা নাকি খিটখিটা হয়, বুইরা এই জায়গায় কপ ফালাইবো ওই জায়গায় কপ ফালাইবো, এগুলো না আমি পছন্দ করতে পারি না। ভাই রে, আজকের পর থেকে ওর বাবার সাথে আমি আর কোনো খারাপ ব্যবহার করব না। আজকে আমি বুঝতে পারছি আপন মানুষজনদের অপমান করলে কতটা কষ্ট হয়। তোরে যখন তোর দুলাভাই অনেকগুলো কথা শোনাইলো, তোর অপমান করে কথা শোনাইলো, তখন আমার যে কেমন লাগছিল, আমার বুকের ভেতরটা যে কেমন করছিল আমি তোরে বলে বোঝাইতে পারবো না ভাই, আমার অনেক কষ্ট লাগছিল।
ও, আমাকে অপমান করার কারণে তোর খুব কষ্ট লাগছে তাই না? যখন দুলাভাইয়ের বাবাকে তুই অপমান করেছিস তখন দুলাভাইয়ের কষ্ট লাগেনি? আরে আপন মানুষকে অপমান করলে সবারই কষ্ট লাগে। ঠিক আছে আপু, আমি চলে যাচ্ছি, তোর বাসায় আমি আর কোনোদিনই আসবো না।
তুই এটা কি বলতেছিস ভাই? যাস না ভাই।